জীবন দিলে না। একটা মেয়ের জন্য তুমি তাল গাছের সাথে কচু গাছের সাথে ফাঁস নিয়ে মারা গেল, লজ্জা করে না তোমার? মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। রাত বারোটার পরে নার্গিস যখন ফোন করে, দুই চোখেতে ঘুম ধরে না। রাত বারোটার পরে লাইলি যখন ফোন করে, দুই চোখেতে ঘুম ধরে না। সারা রাত জাগিয়া ফোনে চ্যাটিং করিয়া, সারা রাত জাগিয়া ফোনে চ্যাটিং করিয়া, ফজরের নামাজে ঘুম ভাঙ্গে না। হায়রে ফজরের নামাজে ঘুম ভাঙ্গে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখা মন বসে না। কথা কোন ঠিক না বে ঠিক? একটু আস্তে কোন। আমার যুবক ভাইরা, তুমি তাকায় দেখো কত যুবক দুনিয়ার জমিন ছেড়ে চলে যায়। তুমি একবারও কল্পনা করো না, তুমিও তো একদিন যুবক ছিলা। ও বুড়ো মানুষ, তুমি তো একবারও কল্পনা করো না, তোমার চামড়াগুলো ঢিলা হয়ে গেছে, দাড়িগুলো পেকে গেছে। তুমি একবারও কল্পনা করো না, তোমার চামড়া ঢিলে গেছে, তুমি তো একদিনও গুনার জন্য তওবা করো নাই। মাথার চুল পেকে গেছে, গুনাহ কিন্তু ঝরে যায় নাই, পাপ তো ঝরে যায় নাই। আল্লাহর কাছে যদি চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতি, আল্লাহর কাছে যদি গুনার জন্য অনুতপ্ত হতি, আল্লাহ পাক বলে, বান্দা চোখের পানি নাকের ডগায় আসার আগেই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর জীবনের সব গুনাহগুলো মাফ করে দিতাম। তুমি কি মনে করেছো আল্লাহ তোমার এই সোটাম দেহের দিকে তাকাবেন? তুমি কি মনে করেছো তোমার ওই সম্পদের দিকে আল্লাহ তাকাবেন? তুমি কি মনে করেছো তোমার বংশের দিকে আল্লাহ তাকাবেন? বংশ দেখে দেখে তোমাকে জান্নাত দিবেন? বিষয়টা কি এমন? নিজের যদি কিছু না থাকে, মানুষ গ্রাম ভাষায় একটা কথা বলে, কুত্তাও চাটে না, খালি পাতিল কুত্তাও চাটে না। আপনার আমল নামায় যদি কিছু না থাকে, যদি এক বাড়িতে এক ছেলে বিয়ে করছে, এখন ছেলের কিচ্ছু নাই, শ্বশুর কয় কি দিব, অর্থ কিছুই নাই, অনেক সারা জীবন দিয়াও লাভ নাই।
এই যুবকরা, তোমাদের যদি ভালো লাগে বসবা, আর যদি ভালো না লাগে চুপ করে বাড়ি চলে যাবে, কথা বলা যাবে না। আপনাদের কষ্ট হচ্ছে? আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে, ইনশাআল্লাহ আমি অল্প সময়ের ভিতরে ছেড়ে দিব। প্রিয় ভাইয়েরা, নিজের আমল যদি না থাকে কোনো লাভ নাই, আল্লাহর কাছে ধরা খেয়ে যেতে হবে। ওই মানুষটা হচ্ছে সবচেয়ে ভালো মানুষ যার দেহের ভিতরে একটা গোশতের টুকরা আছে। এই গোশতের টুকরার নাম হলো কলব, এই গোশতের টুকরার নাম হলো হৃৎপিণ্ড, এই গোশতের টুকরার নাম হলো হার্ট, এই গোশতের টুকরার নাম হলো ফুসফুস। বর্তমান ডাক্তাররা বলেন, বর্তমান সায়েন্স বলেন, পা থেকে মাথা পর্যন্ত সব কিছু যদি বিকলাঙ্গ হয়ে যায়, কোন মানুষের কলবটা যদি ঠিক থাকে ওই মানুষটাকে লাইফ সাপোর্টে বাঁচিয়ে রাখা যায়। আর কোন মানুষের এই হৃৎপিণ্ড যদি নষ্ট হয়ে যায়, ওই মানুষটাকে লাইফ সাপোর্ট কোন পৃথিবীর কোন ডাক্তার বাঁচায় রাখতে পারে না। প্রতিটা মিনিটে আপনাদের আমার দেহের ভিতরে যে গোস্তের টুকরাটা আছে, এটা প্রতি মিনিটে বাহাত্তর বার সম্প্রসারণ এবং সংকোচন হচ্ছে। এই হৃৎপিণ্ড এমন একটা বিষয়, এমন একটা জিনিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার দিলটা ভালো, যার কলবটা ভালো, গোটা মানুষটাই ভালো। আর যার দিলটা ভালো না, যার কলবটা ভালো না, গোটা মানুষটাই ভালো না। হযরত লোকমান হাকিমকে তার মালিক বললেন, লোকমান হাকিম, আমি শুনতে পেলাম তুমি নাকি অনেক জ্ঞানী মানুষ। ও লোকমান, তোমাকে একটা ছাগি দিলাম, এই ছাগিটা জবাই করে এর চেয়ে সবচাইতে নিকৃষ্ট জিনিস, এই নিকৃষ্ট জিনিসটা নিয়ে আসবা। হযরত লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি ছাগি জবাই করলেন। ছাগি জবাই করে এবার ছাগির বুকটা চিরলেন, বুকটা চিরে দুই ভাগ করে গোশতের টুকরাটা নিয়ে আসলেন। মালিক বললেন, লোকমান হাকিম, আরেকটা ছাগি জবাই করো, ছাগি জবাই করো, এটার সবচেয়ে ভালো শ্রেষ্ঠ জিনিসটা তুমি নিয়ে আসবা। লোকমান হাকিম আরেকটা ছাগি জবাই করে বুকটা চিরলেন, বুকটা চেরার পরে আবার সেই হৃৎপিণ্ড নিয়ে আসলেন। লোকমান হাকিমকে জিজ্ঞেস করলেন, লোকমান হাকিম, তোমাকে বললাম সবচেয়ে নিকৃষ্ট জিনিস নিয়ে আসো, তুমি ছাগিটা জবাই করে বুকটা চেরে একটা হৃৎপিণ্ড নিয়ে আসলা, গোশতের টুকরা নিয়ে আসলা। আবার তোমাকে বললাম লোকমান হাকিম আরেকটা ছাগি জবাই করো, ওই ছাগিটা জবাই করে এর সবচেয়ে শ্রেষ্ঠ জিনিস নিয়ে আসো, তুমি আবার সেই হৃৎপিণ্ড নিয়ে আসলা, কারণটা কি? লোকমান হাকিম বলছেন, মালিক, প্রত্যেকটা মানুষ হোক, গরু হোক, ছাগল হোক, সবচেয়ে শ্রেষ্ঠ জিনিস হলো হৃৎপিণ্ড। এই হৃৎপিণ্ড যার ভালো, ওই মানুষটা সবচেয়ে ভালো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। বান্দারে, দুনিয়ার জমিনের সন্তান সন্ততি সম্পদ কিচ্ছু কাজে লাগবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। প্রত্যেকটা মানুষের ভিতরে একটা গোশতের টুকরা আছে, এই দেহের ভিতরে এই গোশতের টুকরা যদি ভালো হয়ে যায়, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, এটাকে বলা হয় কলবে সালিম। এই কলবে সালিম মানে হচ্ছে পবিত্র আত্মা। আর এই পবিত্র আত্মা নিয়ে আল্লাহর কাছে যারা হাজির হয়ে যাবে, আল্লাহর কাছে তারা শ্রেষ্ঠ মানুষ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, وأزلفت الجنة للمتقين। ও বান্দা, وأزلفت الجنة للمتقين, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বিশাল বড় মুত্তাকিন হিসেবে একটি জান্নাত উপহার দিবেন, যে জান্নাতের উপমা হলো আসমান এবং জমিনের সমান, এত বিশাল বড় একটি জান্নাত। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ। এই জান্নাত যাদেরকে দিবেন, যারা কলবে সালিম নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হয়ে যাবে। কলবে সালিম কি? প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, লোহার ভিতরে যদি ঝং লাগে, লোহার ভিতরে ঝং ছুটানোর জন্য কামারের কাছে নিতে হয়। কামার লোহাকে পিটায়া, আগুনে পোড়ায়া, পানিতে ভিজায়া, পিটায়া পিটায়া লোহার জং ছুটায়। কিন্তু মানুষের কলবের ভিতরে জং লাগলে কি দিয়া ছুটাবেন? পৃথিবীর ভিতরে এমন কোন বস্তু নাই যে বস্তু দিয়া এই অন্তরের ভিতরে জং ছুটানো যায়। বিশ্বনবী বলেছেন, কেউ যদি আল্লাহর জমিনে বেশি বেশি করে জিকির করে, আল্লাহকে স্মরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। চিল্লা বলি আল্লাহু আকবার। আরেকটু আস্তে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, এক নম্বর জিকির হলো আল কোরআন। আল কোরআন মানারুল হিকমাহ। Quran is the powerful enough to continuous. কেউ যদি নিয়মিত কোরআন শরীফ পড়ে, কেউ যদি কোরআন বুঝে বুঝে শুনে কোরআন পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরের সমস্ত ময়লাগুলো দূর করে দিবে। দুই নম্বর জিকিরের নাম হলো আল্লাহর কোরআন। বিশ্বনবী বলেছেন, আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। দুই নম্বরে ইবাদত হলো, এক নম্বরে জিকির হলো নামাজ, দুই নম্বরে জিকির হলো কোরআন তেলাওয়াত, তিন নম্বরে জিকির হচ্ছে আফদালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। বেশি বেশি করে জিকির করা, লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা। পাগল পাগল মনে রে বলি আর দিও না যন্ত্রণা, পাগল পাগল মনে রে বলি আর দিও না যন্ত্রণা। হায়রে ধন যদি হইতাম ধনী, ধন যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনা। লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ যদি এক নম্বরে বেশি বেশি করে নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত করে, দুই নম্বরে নামাজ ছাড়া কোরআন তেলাওয়াত করে, তিন নম্বরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জিকির করে, বিশ্বনবী বলেছেন তামলাউল মিজান কালিমাতানি হাবিবাতানি ইলা রহমান খফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বিশ্বনবী বলেছেন কেউ যদি বেশি বেশি করে এই কালেমার জিকির করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় মিজানের পাল্লা পরিমাণ সওয়াব আমলনামায় লিখে দিবে। আর কেউ যখন এই বেশি বেশি করে জিকির করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কলবের ময়লাগুলো, অন্তরের ময়লাগুলো দূর করে দিবে। প্রিয় ভাইয়া, প্রিয় ভাইয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, বান্দা দুনিয়া থেকে চলে যাবা, গুনাহ কিন্তু শেষ হয় না। পৃথিবীতে দল হচ্ছে দুইটা। দল কয়টা? কথা বলেন, দল কয়টা? দুইটা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা হিজবুল্লাহি আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। এক নাম্বার দল হলো আল্লাহর দল, আর দুই নাম্বার দল হলো উলাইকা হিজবুশ শাইতান, আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন, ইন্নাল্লাহা ইউহাদ্দুনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা ফিল আযাল্লিন। চিল্লাও বলি আল্লাহু আকবার। এক নাম্বার দল হলো মুমিনের দল, যারা গুনাহ করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। যারা আল্লাহর দল, গুনাহ করার সাথে সাথে আল্লাহর দরবারে তওবা করবে। তওবা মানে হলো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া নয়, তওবা মানেই হলো গুনাহ থেকে ফিরে আসা। তওবা মানে হলো জীবনের শেষ তওবা। এটা এমন একটি তওবা, ও আল্লাহ আমি এতদিন জিনার কাজ করেছি, ও আল্লাহ আমি এতদিন চুরি করেছি, আল্লাহ একদিন আমি ডাকাতি করেছি, ও আল্লাহ এতদিন আমার বন্ধু ছিল এমন বন্ধু যেই বন্ধু কোরআন পড়তো না, যেই বন্ধু আল্লাহকে বিশ্বাস করতো না, এমন বন্ধু ছিল। আল্লাহ এই সমস্ত বন্ধুগুলো পরিত্যাগ করে জীবনের মতো তওবা করলাম। আল্লাহ তুমি আমাকে ইমানদার বানায় দাও, মুমিন বানায় দাও। মৃত্যুর আগ পর্যন্ত যদি ইমানের সাথে চলতে পারেন, আল্লাহর কাছে জান্নাত চাওয়া লাগবে না, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করা লাগবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে।